أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. ওয়াশিক হইয়া পড়ো দরুদ মশক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জুমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখিব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইল্লাহু। গুনাহগারের গহনা চরে দিদারে আপনার, দয়া করে দিয়েন দেখা হাবিব দোজা হান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, আইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, তীরে সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনে গোনা ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে এই আরজ আপনার চরণে। নবী সালাম মহব্বতে ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ। আহদ জাহানের বাদশাহ কান্দে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শাফিআল মুজনবিন। আহা যেতে যদি পারতাম মদিনা, সে তোলো হইত কলিজা। কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজি ইয়া পাই না। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ। মুস্তফা জানি রহমত পেলাম নাম মুহিব জমে হেদায়ত কৌশল আজম ইমাম তো কা অন্য কা জলওয়ায়ে শানি কুদরত পেলা নাম মুস্তফা জানে কো সালাম মুহিব জমে খাজায়ে খাজে খান খাজা গরিবে নেওয়াজ উসমাইনো দিন মিল্লাত পেলা খো সালাম মুস্তফা জানি পেলা খো সালাম শমহে বজমে দলদি কলমো মে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত পেলা মুস্তফা জানে পেলা খো সালাম শমহে বজমে या पाकी पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি ও প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন, ইয়া হুসাইন শাহ হুসাইন। নূরে রসুল নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ, নূরে রসুল নূরে খোদা লা ইয়া রাসূলুল্লাহ। লা আদবে রসুল আদবে খোদা ইয়া রাসূলুল্লাহ, আদবে রসুল আদবে খোদা লা ইয়া রাসূলুল্লাহ। হাবিবাল্লাহ হুব্বে রসুল হুব্বে খোদা ইয়া রাসূলুল্লাহ, হুব্বে রসুল হুব্বে খোদা লা ইয়া রাসূলুল্লাহ। লা জিকির খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া রাসূল আরবি, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। আরশ পে মেরা জীবানি, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া শফিউল মুজনাবিন, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া রহমাতাল লিল আলামিন, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া গাউসুল আজম দস্তগীর, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া খাজা আজমিরি, তুম পড়ে লাখো সালাম, তুম পড়ে লাখ। ইয়া শাহজালাল ইয়ামানি, তুম পড়ে লাখ নামে, তুম পড়ে লাখ। ইয়া শাহিন শাহে গাজীপুরি, তুম পড়লা কো সালাম, তুম পড়লা। ইয়া শাহিন শাহে আইনুদ্দিন শাহ, তুম পড়লা লামে, তুম পড়লা। প্রাণের মুর্শিদ বাগদাদি, তুম পড়লা খো সালাম, তুম পড়লা। ইয়া কুল্লু আউলিয়া, তুম পড়লা খো সালাম, তুম পড়লা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله صلى الله صلى الله صلى الله আলাইহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المجرمين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهرة الأول، أرني بجمالك يا رسول الله। সকলে বলুন আলহামদুলিল্লাহ। যে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। يا رب العالمين, আমি অত গুনাহগার, তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আজকে পবিত্র জুমার দিনে জুমা নামাজ আদায় করে আল্লাহ অসংখ্য মুসল্লিরা বাড়ি চলে গেছে গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তোমার পাগল, তোমার হাবিবের পাগল, তোমার বন্ধ অলিদের পাগলেরা এখনো পর্যন্ত বসে আছে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারক শুভ সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ। সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আমাদের যার যার কোন মুর্শিদ সহ আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের হাদিয়াগুলো ইয়া পাক পরওয়ারদিগার আজকে যারা মিলাদের আয়োজন করেছে, দোয়া চেয়েছে আল্লাহ, বিশেষ করে সাদিয়ার জন্মদিন, সেই জন্য তারা কোনজন দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ যারা দোয়ার প্রার্থী হয়েছে, দোয়ার আয়োজন করেছে তারা তাদের আপন স্বজন সহ আমরা যারা হাত তুলেছি এবং এই গ্রামে যত কবরবাসী আছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, কবরের মতো ভয়ঙ্কর আর কোন জায়গা গো, কবর হলো পরপারের প্রথম জায়গা গো। ইয়া রাব্বুল আলামিন, কবরবাসী কেমন আছে জানি না গো আল্লাহ। আল্লাহ জুমার দিন দোয়া কবুলের দিন, আল্লাহ জুমার দিন মুমিনের ঈদের দিন, আল্লাহ খুশির দিনে দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে পাক পরওয়ারদিগার আমাদের আপন স্বজন নয়, গোটা পৃথিবীর বুকে এবং গাজার মুসলমান সহ আল্লাহ বেওয়ারিশ লাশ অনেক আল্লাহ তার খবর জানে না, দাফন করা হয় তার জন্য সহ আল্লাহ সকলের জন্য দরখাস্ত করে দিলাম, সকল কবরবাসীর কবর তুমি জান্নাতুল ফেরদাউসের অংশ বানায় দাও। আল্লাহ তাদের জীবনের সকল ভুল গুনাহ ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমার সঙ্গে যারা হাত তুলেছে আমাদের সবাইকে কবুল করে নাও, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, আমাদের মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। মেহেরবানি করে আল্লাহ যারা চাকরি করছে আল্লাহ চাকরিতে পদোন্নতি দান করে দাও। আল্লাহ ব্যবসা যারা করছে ব্যবসার মধ্যে আকাশ তুমি বরকত তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে ইয়া রাব্বুল আলামিন পাবেল যে ব্যবসা করে ইয়া রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে অনেক বেশি বরকত তুমি বাড়ায়া দাও। এই বরকতের মাধ্যমে তার সকল স্বপ্নগুলো তুমি পরিপূর্ণ করে দাও। এবং ইয়া রাব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে সে যেন বড় বড় কাজে যেন ভূমিকা রাখতে পারে সেই তৌফিক তুমি তাকে দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, ব্যবসা যারা করায় বরকত বাড়িয়ে দাও, প্রবীদের যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও, পড়াশোনা যারা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন যাদের ঘরে উপযুক্ত ছেলে আছে বিয়ের ব্যবস্থা করে দাও, উপযুক্ত মেয়ে আছে বিয়ের ব্যবস্থা করে দাও। গোটা পৃথিবী থেকে ইয়া রাব্বুল আলামিন আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে আল্লাহ গো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী আল্লাহ আজকের এই পবিত্র দিনে তাদের পক্ষ হয়ে দরখাস্ত করে দিলাম। আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে ইতালিতে রাখি আল্লাহ আরো যারা আছে তাদের সবাই সমস্যাগুলো তুমি সমাধান করে দাও। এই মসজিদ, এই মহল্লা, এই মসজিদের প্রত্যেকটা মুসল্লির ঘরে ঘরে তুমি রহমত পৌঁছাইয়া দাও। আল্লাহ প্রত্যেকটা মানুষ যেন পরিপূর্ণ পবিত্র হয়ে জীবন যাপন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের উপার্জিত যে অর্থ আছে সে অর্থ থেকে ফ্যামিলি পরিবারের জন্য রেখে যেটুকু বাঁচবে সবটুকু তোমার গোলামিতে দান করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর চারপাশ অন্ধকার হয়ে গেছে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই অন্ধকার জগতে আল্লাহ আলো যেন বিলিয়ে দিতে পারি, কোরআন হাদিসের সত্যিকারের কথাগুলো আল্লাহ মানুষের কাছে তুলে ধরার মতো সেই শক্তি তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ, কত মানুষ আমার সঙ্গে হাত তুলেছে গো আল্লাহ, এখানে যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আমি অধম গুনাহগারকে তুমি কবুল করে নাও। আল্লাহ গোটা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যেন এই কোরআন হাদিসের কথাগুলো পৌঁছে দিতে পারি, সেই সক্ষমতা তুমি আমি অধম গুনাহগারকে তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, মা বাবাকে সেবা করার তৌফিক দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলছি আল্লাহ, সাদিয়ার জন্মদিন, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও। মা ফাতেমার জীবনের সাথে মিল রেখে যেন পথ চলতে পারে, তাকে ওই বুঝটুকু তুমি দান করে দাও। আল্লাহ আরো যারা দোয়া চেয়েছেন সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন হয়ে যাও, অসুস্থতা থেকে পরিপূর্ণ অসুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে ক্ষমা করো, মনিব আমার ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ, যেদিন আখিরি বিছানায় শুইব গো, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, শয়তান ইমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবান কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।